এই পাপা কি করছে?
বাবা তুমি আসু,
পাপা পাপা কি করছে? জল দিচ্ছে? জল যা দিচ্ছি, আস্তে আস্তে হাতে লেগে যাবে।
দরজা দিচ্ছি আস্তে।
পাপা
ব্যাস হয়ে গেল। পাপা কি মজা।
পাপা
বাবাকে দেখো, বাবা ঠান্ডা লাগছে নাকি? বাবা তোমার শীত করছে না তো?
বাবা,
হ্যাঁ তুই পাতলা জামা পরেছ, শীত করছে না তো? বলে দাও।
এই পাপাকে একটু আদর করে দাও।
বনু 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 বনু।
এই পাপাকে হামি দিয়েছো?
পাপা পায়ে উঠো না, পাপা ব্যালেন্স নিতে পারবে না, শোনা পড়ে যাবা, পাপা পায়ে দাম করে পড়ে যাবা।
এটা কি হচ্ছে? আবার দৌড়াবে, দেখ গিয়ে একটু খুঁচে দিয়ে চলে গেল। এগুলো কি?
পেট খারাপ হয়েছে আমার।
তাই
কি কারণে পেটটা খারাপ হলো? কি কারণে?
তাহলে পেট পটি, ও জানে পেট খারাপ হলে পটি হয়।
কি খেয়েছো?
করো করো করো, চলো বাথরুমে নিয়ে যাচ্ছে,
বাথরুমে তো যারা যাবে, মিমি বেড়া,
আমার কোনো দরকার
যাওয়ার কোনো দরকার নেই বলেছে।
মিমি বেড়া। কে এসছে দেখে আসি। চলো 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 চলো।
কে এসছে? কে এসছে? কে এসছে পাপা?
কে এসছে দেখে আসি, দেখে আসি। উলে বাবলে পয়সি এসে গেছে,
পিসি।
কি দেখবে? জল দিচ্ছি ফুল গাছে,
পয়সি এসে গেছে।
ফুল গাছে জল দিচ্ছি।
যত
জুতো পরিয়ে দাও, জুতো ওই ঘরে জানলা।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। যাও গুতো মারো, হাট্টিমা টিম।
আমি দাও, তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া গুতো মারবে।
আমি পড়বো।
ডুম
আছে আছে আছে, হামি দাও, হামি দাও, তাড়াতাড়ি হামি দাও, তাড়াতাড়ি হামি দাও,
গুতো মারছে। ওই ওদিকে দেখ, ডিম্বার এখানে পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট।
হামি দাও, হামি দাও, হামি দাও। এটা দুষ্টু তোমার যত। টাটা।
এটা পরেই চলে যা।
ছি ছি ননি, ছি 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 ছি। টাটা।
টাটা টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও।
ওরে মাকে পড়ো, এটা পরে যাও।
এখন বাজে হচ্ছে 10:45। পাপা বাড়ি যাচ্ছিল, কিছুতেই পাপাকে ছাড়বে না, রেডি হয়েছে উনি, এখন পাপার বাড়ি যাবে। প্রথমবার আমাকে ছেড়ে একা যাচ্ছে। আমার হসপিটাল আছে, ও স্কুলের অ্যাডমিশনের একটু প্রসিডিওর বাকি আছে, ওগুলো আমার কাছে করতে যেতেই হবে। আগের সপ্তাহে যাইনি, আজকে আমার মানে অফ দিলে হবেই না। যা করা আমি এখান থেকে একবারে হসপিটাল করে তারপরে পাপাদের বাড়ি যাব, দিয়ে বিকালবেলা নিয়ে চলে আসবো। এই হচ্ছে এখন গল্প। পাপা রাখতে পারবে তো বনুকে? ঠিক তো? বনু কাঁদবে না তো? কাঁদলে কোথায় নিয়ে যাবে?
ঘুম পাড়িয়ে দেবো,
যখন বলবে দুধু খাবে তখন?
পিরিয়ড খাইয়ে দেবো, পিরিয়ড খাইয়ে দেবো।
হ্যাঁ,
আমার
ওই পিরিয়া শিওর খাওয়ালে হবে না মিমি।
কি খাবে?
পারবে তো একা একা থাকতে? হ্যাঁ,
পারবে তো একা একা থাকতে?
একা থাকতে পারবে তো?
আমাকে
যাবো বলে টাটা দিয়ে চলে যাচ্ছে।
আমাকে
বলে বাবা রে, আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে, আমি কিন্তু জানি না। এই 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 যে চলো টাটা। বাজে এখন 11:15, আমি রেডি হয়ে গেছি। এখন যাবো তো মেয়ের স্কুলে, ওর অ্যাডমিশন প্রসিডিওর অল্প একটু বাকি আছে, ওটা কমপ্লিট করে ওখান থেকে হসপিটাল করে তাড়াতাড়ি করে হুদার বাড়ি যেতে হবে। হসপিটালে ফোন করে বললাম যে 12টা অবধি টিকিট করতে, তারপরে আর টিকিট না করতে, কারণ ওই 1টা অবধি টিকিট করলে আমার বেরোতে বেরোতে 1:30 1:45 বেজে যায়। তো মেয়ের খাবারটা নিয়ে যাবো, দেরি হয়ে যাবে। তো এই আর কি, 12টা অবধি টিকিট করলে আমি তাও 12:30টায় বেরিয়ে যেতে পারবো। এই মেয়ের খাবার রেডি। ওখানে যদিও বা হুদাদের বাড়িতে অবশ্যই খাবার আছে, নেই নয়, এখানে করেছি, বেকার আবার নষ্ট হবে, ও তো রাত্রিবেলা এগুলো খেতে চায় না। দেরি হলে ওখান থেকে খেয়ে নেবে, নাহলে এটা খেয়ে নেবে, যা হোক ও দেখা যাবে। চলো বেরিয়ে যাই, আবার আসছি পরে। হসপিটাল থেকে বেরিয়েও গেছি, এখন এয়ারপোর্টে আছি। এয়ারপোর্ট থেকে অটো ধরেছি, নামবো পল্লবী, ওখান থেকে যাবো দিদিভাইদের বাড়ি। প্রায় 12:45 বাজে, একটার মধ্যে পৌঁছাতে পারলে ভালো হয়। চলো দেখা যাক কখন পৌঁছাই। নেমে গেছি পল্লবীতে, যাই ওদের বাড়ি। এখান থেকে জাস্ট 1-2 মিনিটের হাঁটা, সামনেই। আর মা একটু আগে ফোন করেছিল, বললো মা ভিডিও কল করেছিল, পুজো করছে দিদিভাইয়ের সঙ্গে উনি। যাই দেখি কি করেন। মাম্পু, পাপা, বনু কি দুষ্টুমি করেছে? দুষ্টুমি করেছে? কি করেছে? ও বাবা, আবার নাচু হচ্ছে। এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, গা থেকে তো জামা একদম, বাবা। চকে, পাপার চকে তো আছে, হ্যাঁ। বাবা, ও মা, তোমার কি মায়ের কথা মনে পড়েছে? হ্যাঁ, মায়ের কথা একবারও মনে পড়েছে?
না।
হ্যাঁ,
না।
পড়েছে, পড়েছে।
না।
কি করছে? এই যে বেরিয়ে গেছি আমরা পাপার বাড়ি থেকে, তাই তো মা? মিরানি যাবে পাপার বাড়ি থেকে বাড়ি, যেতে চাইছে না পাপার বাড়ি থেকে বাড়িতে। পাপার বাড়িটা ভালো লেগেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে। হ্যাঁ, কিন্তু পাপা নেই বাড়িতে, পাপা একটু মামার সঙ্গে বেরিয়েছে, তা আমরাও চলে আসছি। আবার একদিন বাবার যেদিন ছুটি থাকবে আমরা সকাল থেকে এসে থাকবো, ঠিক আছে মা? হ্যাঁ, আমার সোনা।
এই যে মিহিরানি ব্যাক টু হোম, তারপর আবার প্যাকিং ডান। কোথায় যাব আমরা? ওরে কোথায় যাব তাই জিজ্ঞেস করছি।
কোথায় যাবে সেটা বলো, মামার বাড়ি।
কোথায় যাব? ওরে বাবা নাচ হচ্ছে এখন।
ও বলতে ভুলে গেছি, আমাদের স্কুলে একটা ওরকম নাচবে কি করে?
দেখো কি সুন্দর নাচছে, খেয়ে নাচছে, ওরাও খাচ্ছে।
খেয়ে নাচছে, ওরা খেয়ে এসছে তো, বললাম না তোমাকে, সুজি খেয়ে এসছে ওরা, মা খাইয়ে দিচ্ছে, সুজি খেয়ে তারপরে নাচছে ওরা।
ওরা সুজি খেয়েছে, আপম।
হ্যাঁ একটু নাচ, নাহলে আর তাহলে আর নাচা যাবে না, শক্তি হবে না গায়ে।
তুমিও সুজি খেয়ে নাচো।
খাবো না।
তুমি কোথায় দৌড়াচ্ছ? আরে ওকে ধরো তো কেউ একটা। আরে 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 ওকে ধরো, কোথায় চলে গেল?
ইস কি হবে, আর পালাতে পারে না, কি সমস্যা?
ইস, ধরা পড়ে গেছে। এই আমি ধরা পড়ে গেছি আমি নিজেরই।
যেখানে যায় চামচটা পিছন পিছন দৌড়ায়, কি সমস্যা, কি সমস্যা?
আবার কোথায় দৌড়াচ্ছ? আরে আরে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
পেয়েছি কাছে, আরে ফার্স্ট হয়ে গেছি। আবার তুমি দৌড়ো, আবার দৌড়ো, আবার খেয়ে আবার দৌড়ো, আমি তোমাকে আবার দৌড়বো, আবার দৌড়বো, দৌড়ো দৌড়ো, আবার দৌড়ো, চলো আবার ধরো, চলো চলো বাবাকে ধরো, বাবাকে ধরো, বাবাকে ধরো, বাবাকে কি ধরো, দৌড় দৌড়ে বাবাকে ধরো, দৌড়ে বাবাকে ধরো।
ইয়ে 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 ইয়ে, দৌড়াতে হবে। চলো চলো আসো, আমাকে ধরবে আসো, আমাকে ধরবে আসো। মি রনি কই? রনি ওটো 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 ওটো। এই না রে না, আরে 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 না রে না রে, আরে না রে না রে, আরে আরে কোন দিকে আসছে রে? এই এই এই,
50 কিন্তু মা, 50-50
কি হলো রে?
চলো চলো চলো, আবার আবার
কি হলো? কি হলো মা?
মা, মা খবরদার কিন্তু।
আবার চলো। মিতাদি মিতাদি, হাঁ করো হাঁ করো হাঁ করো হাঁ।
মামা
কে আগে, কে আগে?
আরে এইটা হাঁ করো হাঁ করো, আরে এইটা, এইটা হাঁ করো, এইটার জন্য।
মিতাদি না বাবা? মিতাদি না বাবা? এই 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 এই, এরাম দুজন একসাথে হয়ে গেল।
50-50 মা, 50-50 মা, 50-50।
ওটা খেয়ে নিল। আবার আবার আবার
এইভাবে হচ্ছে এখন।
আবার আবার, এনা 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 এনা, এই যে এই যে বাবারটা, বাবারটা।
তাড়াতাড়ি বা, মিতাদিরটা চলে আসছে কিন্তু। এই যে এই ভিডিওটা একটু নিয়ে নি। এই যে মিহিরানির সঙ্গে চালাকি একবার করা যায়, একবারের পর দুবার আর করা যায় না, তাই তো?
এই
হ্যাঁ না, এটা পরে যেতে
এই জামাটা পরে আর যেতে পারবে না।
না এটা এমনিতেও যাবে না, এটা খুলেই দেবো।
পারবে না। আর এটা বের করে দিয়ে যাই তাহলে আমি। পচা কোথাকার,
আচ্ছা কি বললা তোমার?
এ না, এটা খাও, এটা খাও, এটা।
পচা কোথায়।
কি হয়েছে মা, কি হয়েছে?
মিতাদি পিসি একসাথে যাবো, মামা বাড়ি যাবে তাই।
পেশেন্ট তো,
মা আগে পেশেন্ট দেখে আসুক, তারপর যাবো।
আমি আসি, এসে যাবো। আমি চেম্বার থেকে আসি।
পেশেন্ট দেখবে না, পেশেন্ট এসে বসে আছে।
এই ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছে মা, টাটা।
যা কি হবে, এ মা চলে গেছে ব্যাগ নিয়ে। যা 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 যা, এই ব্যাগ দাও, ব্যাগ দাও, তাড়াতাড়ি ব্যাগ দাও, তাড়াতাড়ি ব্যাগ দাও, তাড়াতাড়ি ব্যাগ দাও।
ব্যাগ নিয়ে পালাচ্ছে মি, ব্যাগ নিয়ে পালাচ্ছে, ফেলে ফেলে দিয়েছে। আমি কি মা বাড়ি? চলো চলো, মা যাচ্ছে, চলো চলো।
মা আসছে, বাবার জুতো কই? নেই? কে নিয়ে গেছে? হ্যাঁ, তোমার জুতো ওখানে, ওখানে দাঁড়া, আমি নিয়ে আসছি, পরিয়ে দেবো। আসো আসো আসো, পরিয়ে। কি আমি নিয়ে আসছি?
আরে মা আসবে তো চলে, মা তো পেশেন্ট দেখতে গেছে, পেশেন্ট ফোন করছে।
মা তো পেশেন্ট, দেখেই মা বাড়ি যাবো। আমি ব্যাগ নিয়ে এই কালী ঠাকুর, কালী ঠাকুর কি খাবে?
এই দেখো, হ্যাঁ ছেলে খালি
কি মা আসেনি এখনো, মা বাড়ি যাবে উনি। দেখো এসছে, লিফটে আসছে, আসছে।
আসছে, ওই তো লিফটে আসছে।
এই লিফট খুলে গেছে কিন্তু। আসছে? বাবার সাথে যাবে না মায়ের সাথে?
মার সাথে যাবে না বাবার সাথে যাবে?
সিঁড়ি দিয়ে আসছে। কোথায় দেখি দেখি দেখি, কোথায়
কই মা তো উঠছে না।
এসেছে? ডাকো ডাকো, নিচে আছে।
মাকে ডাকো, মা এসো। ওই তো তোমার জুতো এখানেই তো আছে।
তোমার জুতো পরবে? ও পরবে?
পরবো মা আসছে, একবার জামা
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
কি করবে? চকলেট ওটা নেই কিছু, লোকে খারাপ বলবে।
এই ছি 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 ছি,
ইস, ওটা বলতে নেই।
ননি ছি ছি।
কোথায় যাচ্ছ? মামবাই? কার সঙ্গে?
এইটা না কাজ হয়ে যায়, এইটা না কাজ হয়ে যায়।
কার সঙ্গে যাচ্ছ? হ্যাঁ, কার সঙ্গে মা?
মায়ের সঙ্গে বলো, মায়ের সঙ্গে।
তাহলে পয়সির সঙ্গে। পয়সি নামটা ভালোই দিয়েছে, পয়সি।
হ্যাঁ ভালো এইসব
তাহলে আমরা কোথায় যাচ্ছি মা?
আমরা মামা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, গোড়া বাজারে সেলের ভিড় শুরু হয়ে গেছে। ওরে বাবা, আর দিন 4-5 পরে আর দাঁড়ানো যাবে না এখানে। চলো বাড়ি চলে এসেছি 9টায়, এখন বাজে পুরো 10টা 5। আমি এতক্ষণ কোনো ভিডিও অন করিনি। আসলাম, মিহিরানিকে চেঞ্জ করালাম, একটু দোকান থেকে কটা জিনিস আনলাম। এতক্ষণ ধরে ওকে খাওয়ানো চললো। আমি আর মা পাগল হয়ে গেলাম খাওয়াতে গিয়ে, কোন রকমে খাওয়ানো শেষ হলো।
আমি তোমাকে পাগল করে দেবো, আমি পাগল হবো।
আর এই যে বাবা এসছে এখন, বাবার সঙ্গে দেখো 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 যুদ্ধ শুরু করে দিয়েছে বাবার সঙ্গে। এই এই বাবার সঙ্গে যুদ্ধ করছো? হ্যাঁ
ব্যাস কামড়াবো এখন। না না কামড়াবে না, এই না না, এই বাবার কাম্মা কই?
দেখি বাবার সঙ্গে যুদ্ধে কে জেতে, কে জিতবে, মিহিরানি না বাবা?
বাবার কাম্মা কই?
এ বাবা,
কম্মা কপা কপা কই? কপা
কে কামড় দিচ্ছে বাবাকে?
কপা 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 কপা।
বাবার নাকুতে একটু কামড় দাও,
আহ, বাবার বাবার কপা কই?
দাও দাও বাবার নাকুতে নাকুতে।
বাবার কপা কই? কপা, বাবার কপা কই আগে বলো। তোমার কপা কই? তোমার কপা কই? না না না, আগে কি জোরে কামড়ায় বাবা এখন। এই যে মামা বাড়ি যেতে গেছে, মামা বাড়ি।
ওটা কার দেখি তোর বুদ্ধিটা দেখি। ওটা কার মাম্মা? ওটা কার? কার চশমা বলো?
কার
হলো না, দেখো ওটা কার?
হয়নি, হয়নি, ঠিক করে বলো।
কার বলো?
দাদার না, কার চশমা?
কার বলো?
বাবা তো পরে আছে দেখো।
না, কার ওটা?
এ পরিয়ে দাও দিদুনকে, পরিয়ে দাও, পরিয়ে দাও, তুমি হাত দিয়ে পরিয়ে দাও।
করবো কিরকম করে?
পড়েছে, পড়েছে, ওই পড়েছে। কেমন কেমন হয়েছে?
ঠিক আছে।
ঠিক আছে। যুদ্ধ যুদ্ধ হচ্ছে বাবার সাথে। আবার লুকাও, আবার লুকাও, আবার লুকাও। ওইটা কি? ওটা পাগল একটা, নিতে নেই। ওটা পাপা না, ওটা মামা। দেখি দেখি ওটা কে? কে ওটা? পাপা না, ওটা মামা। আর এইটা, আচ্ছা এইটা কে বলো তো? এইটা, এইটা কে? এটা, এটা কে? তুমি চেনো? আচ্ছা এইটা কে দেখো তো, এইটা, এইটা, এইটা কে? এইটা কে? কে? গনু দাদা। আচ্ছা এইটা কে দেখবে? আচ্ছা তো
আমাদের বাড়ি কিন্তু অনেক গরু দাদা।
এইটা কে? এইদিকেরটা কে? এটা কে? কে?
দাদা।
সবগুলো দাদা।
হ্যাঁ
তুমি চেনো?
হ্যাঁ।
হ্যাঁ। এই যে দিদুনকে ধরেছে।
না চাইলে কোনটা নেবে বলো?
কি নেবে?
তুমি দেখাও। দাঁড়াও,
কোনটা নেবে? নিও না, ওটা হাতে ধরবে না, ওটা সুন্দর লাগছে ওখানে, ওটা পড়ে গেলে ভেঙে যাবে।
কোনটা কোনটা নেবে? এইটা আস্তে আস্তে নিতে পারবে? আস্তে করে নাও।
না না না, ওটা নিতে হবে না, ওটা পড়ে যাবে মা, ওটাকে উপরে তুলে দাও। ওরে বাবা, ওটা তো ভয় আছে ওতে।
না না,
হা হা, কপালে কত বড় টিপ পড়েছে দেখেছো?
সুন্দর ওরে বাবা রে, পছন্দ হয়েছে? কোলে নেবো, রেখে দেবো, রেখে দেবো আবার ভাই রেখে দেবো।
কোলে নেবে ওকে? রেখে দাও, মেয়ে খুব ভালো মেয়ে,
ভাই
যেখানে ছিল সেখানে।
মামা
মামাকে নিতে হবে এবার। ঠিক আছে।
মামা কোনটা?
এটা কার বলো তো বাবা? এটা কার?
মামা
মামা।
মামা।
শুভ মামা।
কোনটা শুভ মামা? এইটা ছোট্ট শুভ মামা।
একটু আগেই পাপা বলছিল, একটু কোলে নাও।
কাকে নেবো? মামাকে? ওরে বাবা, ও ও ও ও,
নিয়েছে? তুমি না একটু কোলে নাও মামাকে।
তুমি একটু মামাকে না আদর করে দাও মামাকে। ওরে বাবা, ছোট্ট মামা।
আদর দেবে। ও
ওরে বাবা, আসল কি মামার মতো লাগে তো, ওই জন্যই মামা বলে।
হ্যাঁ হ্যাঁ, কে ওটা?
এটা কে বলো?
এই ঠিকরে উঠেছে। এটা কে?
এটা কে বলো দেখি, তুমি বলতে পারো যদি। দিদুন। আর এটা কে বলো?
দিদুন তো আছে, আরেকটা কে সামনে? মামা না,
না, এটা দাদা।
কে ওটা?
দাদা, দাদা দিদুন।
দাদা। দাদার বাইকে করে যাচ্ছে, বাইকে। ওর মামা পছন্দ হয়েছে। কে ওটা? মামা। দেখি দেখাও। হ্যাঁ, তোমার মতো দেখতে।
মাকে দেখেছো? এই দেখো, ছোট্ট ছোট্ট মা, দেখো।
মাকে দেখেছো? কি এটা?
এটা কে?
হাতে কি মায়ের?
এটা কে? এটা মা।
মায়ের হাতে কি ওটা? কলসি।
কি এটা?
কি এটা? কলসি। কলসি। কি হয়েছে? তোমার মতন। একবার বলেছি ওকে, মামা তোমার মতন, ঠিক শুনেছে। বাস, এবার মামাকে নিয়ে কি?
এবার মামাকেই পছন্দ হয়েছে, ছোট পেয়েছে,
এটা কি মামা ছোট? মামাকে একটু ভেসলিন মাখিয়ে দাও।
ছোট মামা।
নেই? তাহলে কি মাখাবে? কি মাখাবে? কি কি নুন মাখাও। মামা কোথায়? মাখিয়ে দাও। এই এই পা দিতে নেই মামাকে।
নন করো,
নন করে নাও মা। মামাকে একটু তোমার চশমাটা পরিয়ে দাও তো। হুম, মামাকে তোমার চশমাটা পরিয়ে দাও। ও মিহি, মামাকে চশমা পরাও। মামাকে, মামাকে।
দাঁড়াও নিজে একটু পরে নি।
উল্টো তো ঠিক আছে, তুমি পরাও না। পরাতেই পারছে না মিহি। আর নিজে পরছো কেন? এই দেখ নিজে পড়েছে। দেখি কেমন লাগছে, দেখি দেখি দেখি।
দারুণ দারুণ।
তুমি পরো। মামাকে পরিয়েছো? কেমন লাগছে? আমি একটু সাঁতার কাটো। আমি কিরম করে বাইক চালায় ডিস। এই মামা বাড়ি তোমার ভালো লাগে আসতে? মা কই? এই যে মানে কই যে মা? হঠাৎ করে মাকে মনে পড়ল, দৌড়াচ্ছে হঠাৎ করে মনে।
বাবা,
এই যে মামা আসবে বলে দাঁড়িয়ে আছে। দেখো দেখো মামা এসছে কিনা শুনে। এই দরজার আওয়াজ পেয়েছি, মনে হয় মামা আসছে। কই কই কই, কে এসছে? কোথায়? এই যে, এই যে, এই যে, কে?
মামা ভয় দৌড়াচ্ছে। কি কি
হ্যাঁ বল,
বল খেলবে মামার সাথে?
আমি হিসু করে আসি।
ওই তো বল। এই যে মা বাড়িতে এখানে এলেই মিজানের খেলা শুরু হয়। মামা মামার ঘরে ঢুকে গেছে, বল নিয়ে আসো। মামা কোথায় গেছে? মামা এই ছি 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 ছি। মামার ঘর কোনটা? এই যে এইটা, এইখানে ঢুকেছে মামা। আসো। আরে কোথায় যাচ্ছে মামাকে খুঁজতে? বাথরুমে, তুমি জানো? এ বলছে মামা কোথায়? বাথরুমে।
সে কি খুশি।
বল খেলবে, বল। কি করে ওটা দিয়ে? কেমন ব্যায়াম করে? দেখ দেখ দেখ,
এইদিকে এইদিকে একটু ঘুরিয়ে দেখাও তো কি করে করে।
এই এই এই, আরে কোথায় যাচ্ছ?
বাবা সব জানে।
পিঠে পিঠে।
এটা কে করে? এটা দিয়ে
ওখান থেকে যা
জানিস
ভিডিও করার সময় তোর এই জামা সব সময় ছেঁড়া ফাটা।
আবার। আরে ওরই জামা কাপড় খোলা,
এই এই লাগিয়ে দাও মা, উল্টো।
আমি তো নিজেই লাগাতে পারি।
মামা ওই তো ওই তো। মামা কি করছে?
এবার ওখান থেকে দৌড়ে এসো, ওখান থেকে, ওখান থেকে। এ বালিশ সরা, বালিশ সরা।
এই ওই
এই দেখে দেখে।
এখানে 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 দৌড়ে দৌড়ে দৌড়ে। আবার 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 আবার।
1 2 3 go!
মজা।
হ্যাঁ আবার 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 আবার। এই পারলাম না, আগের দিকে হাত বন্ধ করে দিয়েছে।
এই হলো না।
যাও।
আবার
আবার যাও যাও যাও।
1 2 3।
এই কি হলো?
কনসাস হয়ে যাচ্ছে ওঠার আগে।
হয়নি।
হয়নি,
হয়নি, যাও আবার তাহলে কিভাবে যেতে হবে যা।
1 2 3 গো! ওই হচ্ছে না।
ভয় পেয়ে যাচ্ছে ওঠার আগে।
বাবা মাকে তেল মাখাচ্ছ?
তেল মাখাও,
আমাকে একটু মাখিয়ে দিও মা। আমাকে কেউ
মাসাজ করে দাও, মাসাজ মাসাজ। এই ঠিক করে শো, ঠিক করে। আবার সাউন্ড দেবে,
পুরো ঠাকুমা। কি হলো, ঠিক হচ্ছে না বসাটা।
হচ্ছে না ঠিক। বস, পা মাথায় তুলে দিচ্ছে।
এবার হয়েছে?
পা দিয়ে হাত দিয়ে তো চুল টানছে।
ভাই কাণ্ড দেখ,
কাণ্ড দেখ।
কাণ্ড দেখ,
কাণ্ড দেখ।
এইখানে দৌড় দৌড় কি ওইদিকে না, এইদিকে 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 এইদিকে, বালিশটা সরাও, পড়ে যাবে দুম করে।
কাণ্ড দেখ।
আবার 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 আবার, জোরে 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 জোরে।
সে আগে না না আগে
মা ছোটবেলায় মামা এরকম করলেই চুপ করে যেত, কাঁদলে।
না ভাই,
কে করতো?
ভাই কাঁদলে তুই যখন চেম্বারে যেতিস ভাই কাঁদতে, ঘরে ঘরে থাকলে কাঁদলে আমি ডাকতাম
ও আচ্ছা, এই যে এই যে আদর দে,
একটা ভিডিও আছে এইটুকুনি তখন।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আ
দেখ ওকে আদর দে। এই লাগছে,
আজকে ওর কপাল দিয়ে হুদার দাঁতে মেরেছে, ঠিক আছে? হুদা কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে বনুর মনে হয় ওইখানটা ফেটে গেছে, আমি আওয়াজ পেয়েছি। এমন জোর মেরেছে হুদাকে। কোথা দিয়ে মেরেছো হুদুকে?
দেখ দেখ কি ভাবছে প্রিয়াঙ্কা, পড়ে যাবো ওদিকে ধরে নে।
না
বললি বলে বললো।
ধপাস করো তো, ধপাস।
দেখ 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 নাটক জানে মানে। দাও। হ্যাঁ এবার কাকে? মাকে। এবার দিদুনকে।
ওরে বাবা,
আরে দিদুনকে,
বসে পড়েছে,
ও আজকেই বলছে
দিদুনকে, আরে দিদুনকে হামি দাও।
পা চুলকাচ্ছে। আচ্ছা এখানে কিন্তু এরকম সাইজের মশা আছে, হ্যাঁ বাড়িতে এরকম,
কিরম সাইজে
কোন জায়গায়?
সিরিয়াসলি তাদের এক্সট্রা ডানা আছে, তিনতলায় আছে, এই
কোথায় কোথায় সেটা?
হামি দিচ্ছে। আমি
তা তিনতলায়
বাথরুমে আছে।
দিদুনকে দাও।
মারিসনি
মারবো ওইগুলো, আমি মরে যাবো ওইগুলো আমাকে মারলে।
আরে বাস, মাকে হামি দিচ্ছে, দিদুনকে হামি দাও।
এরম সাইজের ঠিক
তো? কামড়ালে তো ওই হবে ক্ষতি তো।
অবভিয়াসলি ক্ষতি।
তা তুই মারবি না তার জন্য ব্যাট দিয়ে?
মারবো কি দিয়ে, পাগল নাকি? ব্যাট মরে যাবে।
পাগল বলছে, পাগল।
পাগল।
শুভ শুভ ব্যাটটা চার্জে দিয়ে যেত।
না কি এটা,
ফাঁকা।
কি দেখছো মামার সাথে?
এটা কি খেলা?
দেখ দেখ দেখ, বল খেলা সব জানো, এই যে খেলা হচ্ছে।
এটা হচ্ছে ডিসেম্বরের শেষে।
দেখ দেখ দেখছে, দেখ কি কি ছুঁড়ে মারবে, কিরম মারছে।
এটা হচ্ছে ডিসেম্বরের শেষে।
হ্যাঁ
তুই কোলে নিয়ে বস, কোলে নিয়ে বস।
হুম, না না, বসে বসে খেলা দেখছে।
দেখো খেলা দেখো। পাট। কি চালাবে মিহি? চলছে না? হয়েছে, চলেছে। ওই যে কি গান চালাচ্ছে মি, কি গান?
বাবা পাসওয়ার্ড কি?
ও এই গানটা, এ তো কত পুরনো গান।
হ্যাঁ
হ্যাঁ
হাসছো।
হাসি দেখো।
বাবা একটু পাসওয়ার্ড দিয়ে কানেক্ট কর তো।
9836250144।
আমি কে কে নাচবে?
98250 আমার
তুমি নাচবে? কেমন করে নাচবে? উঠে দাঁড়াও, দাঁড়াও বলছি তোমার। আমি বড়
দেখো দেখো, এ বাবা।
নাচো উঠে। এ বাবা।